বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বিপদে মোরে রক্ষা করো, এ নয় মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোরে না যদি জুটে, নিজের বল না যদি টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিবে শুধু বঞ্চনা। নিজের মনে না যেন মানি ক্ষয়, আমারে তুমি করিবে ত্রাণ, এ নাহে মোর প্রার্থনা। তরিতে পারি শকতি যেন রয়, আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমন যেন হয়। নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়।